আপনারা অনেকগুলা দল আপনাদের সাথে ব্রিফিংয়ের অপেক্ষায় আছে, সেই জন্য আমরা খুবই সংক্ষেপ করব। আমরা দুপুরের বিরতিতে আপনাদের কাছে কিছু ব্রিফিং দিয়েছি এবং সেই জন্য ওগুলা রিপিট করতে চাই না। পরবর্তী পর্যায়ে দুইটা বিষয়ের উপর আলোচনা হয়েছে। একটা হচ্ছে এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল, এবং সেই ব্যাপারে অধিকাংশই দলেই ঐক্যমত্য পোষণ করেছে নীতিগতভাবে। অন্যান্য মডিউল, স্ট্রাকচার, ফাংশনাল যে অথরিটি, এইসব বিষয়গুলো আলোচনা শেষ হয়নি, আগামীকাল এটির উপর আলোচনা হবে। আরেকটি পয়েন্টস আসছে এখানে প্রেসিডেন্ট নির্বাচনের ব্যাপারে। আমাদের এখানকার তো হচ্ছে পার্লামেন্ট প্রেসিডেন্ট নির্বাচন নির্বাচিত করে, তো ঐক্যমত্য কমিশন যেটা সেটা হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচনটি গ্রাসরুট লেভেলে আপ টু মেম্বার পর্যন্ত ইলেকট্রাল বডি তৈরি হবে, এটা প্রায় সত্তর হাজার, এবং তাদের মাধ্যমে উনি ডাইরেক্ট ইলেক্টেড হবেন, হয়ে যায়। তো সুতরাং সত্তর হাজার লোক আর সত্তর লক্ষ লোকের কোনো এখানে কোনো ব্যবধান নেই। সেজন্য আমরা দুটো কথা বলেছি যে প্রথম হচ্ছে কেয়ারটেকার সরকার অধীনে লোকাল গভর্নমেন্ট ইলেকশন হইতে হবে, যেখানে ফেয়ার ইলেকশনের মাধ্যমে মেম্বাররা ইলেক্টেড হবে এবং তাদের নিয়ে যে কনস্টিটুয়েন্সি তৈরি হবে সেটির ব্যাপারে আমরা ডাইরেক্ট ইলেকশনের পক্ষে। তবে সাইজটা কি ইউনিয়ন কাউন্সিল নাকি আর একটু কনসাইজ করে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান পর্যন্ত যাওয়া যাবে, এটা নিয়ে আমরা আলোচনার পক্ষে এবং সে আলোচনাটি হবে। এই দুটি কথা। একজন সাংবাদিক আমাকে বলছিলেন যে আসলে আমরা গতকালেরটা আর আজকেরটা মিলাইয়া পোষাই নিচ্ছি, এই চেয়ে বেশি কিছু না। Thank you very much. জি বলেছি যে এক একজন তো আধা ঘন্টা করছে, বাকিরা ওয়েটিংদেরকে বলছে আমি শুধু পাঁচ মিনিট নেব, এবং আমি আশা করি সকলেই এই কালচারটা মানে আচ্ছা ওকে পাঁচ মিনিট পর্যন্ত আমি থাকবো, যেটা আমি বলছি তাদেরকে, এবং এই কালচারটা আপনারা চালু করবেন। যারা লম্বা করে তাদেরকে বলবেন যে ক্ষমা করেন, ঠিক আছে?
ভাই, কনসেনসাসের বিষয় যে
লাইভে আমি আপনি বলছেন যে বেশিরভাগ দল এনসিসির বিষয়ে একমত হয়েছে, কিন্তু আমরা তো বিএনপি কে শুনলাম যে তারা একমত নয়।
তো বেশ,
বিএনপি তো একটা বিশাল দল,
বাম বাম রাজনৈতিক দলগুলো তো একমত নয়।
জি
সেক্ষেত্রে কি বলা যায় যে সবাই একমত হয়েছে?
আমি সবাই তো বলিনি, আমি বলছি বেশি সংখ্যক দল, তো কম সংখ্যকের ভিতরে বিএনপিও আছে। দুই, আলী রিয়াজ সাহেব বলেছেন মোর দেন থ্রি ফোর্থ, চার ভাগে তিন ভাগে নীতিগতভাবে এটার সাথে একমত হয়েছে।
ভাই,
তবে আমরা চেষ্টা করছি আরও কনসেনসাস কিভাবে আনা যায় আলাপ আলোচনার জন্য, এই জন্য একটু লম্বা করে আমরা কথা বলতেছি।
আরেকটা কথা, ওটাকে বলছে যে এটা।
কনসেনসাসের যদি না হয় কনসেনসাস, এই জন্য রেফারেন্ডাম চাইছিলেন আপনারা, আপনারা কি এখন ওই স্ট্যান্ডে আছেন?
আমরা যেটা বলেছি ঐকমত্য বলতে যদি শতভাগ হয় তাহলে এটা is impossible, because তিরিশটা। সুতরাং ঐকমত্যের ব্যাপারটিও কনসেপ্ট তৈরি করতে হবে যে এতটা হইলে এইভাবে হইলে ঐকমত্য হয়ে যাবে। সব বিষয়ে যেখানে যেখানে কন্ট্রোভার্সি থাকবে, ডিফারেন্স থাকবে, আমরা সেই জন্য বলেছি ওগুলা ডিফারেন্স সহ নোট সহ গণভোটের জন্য দিয়ে দেওয়া, লেট আমাদের জনসাধারণ জনগণই এটার উপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়।
তবে এনসিসি এনসিসির মতো যেসব বিষয়,
আমরা এই পয়েন্টে আছি। আর আরেকটা প্রশ্ন দিয়ে কে করছেন এটা নেব।
তবে এনসিসির মতো যেসব বিষয়ে ধরেন কোনো কোনো রাজনৈতিক দল একমত হয় না, হ্যাঁ, বা হয়নি, সেসব রাজনৈতিক দলের কেউ কেউ যদি সরকার গঠন করে তাহলে কি এই জিনিস টিকবে না টিকবে না?
আমরা তো আশা করি এখানে যে কমিটমেন্ট আমরা সবাই মিলে দিচ্ছি এবং জুলাই চার্টার হবে, আমরা সেখানে সিগনেচার করব, যারাই ক্ষমতা যাবেন।